আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা যা বলিতেছ উহার কোনটাই আমাদের মধ্যে নাই। আমি তোমাদের নিকট যে দাওয়াত লইয়া আসিয়াছি উহার উহার দ্বারা উদ্দেশ্য না তোমাদের ধন সম্পদ, না তোমাদের সর্দারি, আর না তোমাদের বাদশাহী, বরং আল্লাহ তাআলা আমাকে তোমাদের নিকট একজন রসুল হিসাবে পাঠাইয়াছেন। তিনি আমার উপর কিতাব নাজিল করিয়াছেন আর আমাকে আদেশ করিয়াছেন যেন আমি তোমাদের মধ্যে যে মান্য করিবে তাদের শুভ সংবাদ দান করি, যে অমান্য করিবে তাকে ভীতি প্রদর্শন করি। অতএব আমি তোমাদেরকে আমার রবের পয়গাম পৌঁছাইয়া দিয়াছি এবং তোমাদের কল্যাণ কামনা করিয়াছি। আমি তোমাদের নিকট যা কিছু আনয়ন করিয়াছি, যদি তোমরা উহা গ্রহণ করো তবে দুনিয়া আখিরাতে তোমরা খোশ নসিব হইবে, আর যদি তোমরা উহা প্রত্যাখ্যান করো তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সবর করিব। তিনি আমার ও তোমাদের মাঝে ফয়সালা করিয়া দিবেন। কুরাইশগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবাব শুনিয়া বলিল, হে মুহাম্মদ, আমরা যা কিছু আপনার সামনে পেশ করিলাম, যদি আপনি তা গ্রহণ না করেন তবে আপনি তো ভালোরূপেই জানেন আমাদের ন্যায় এইরূপ সংকীর্ণ শহরের অধিবাসী, মাল দৌলত কম ও কষ্টকর জীবন যাপনকারী আর কেউ নাই। অতএব আপনাকে যিনি এই দাওয়াত পাঠাইয়াছেন আপনার সেই রবের নিকট আমাদের জন্য প্রার্থনা করুন, যেন এই পাহাড়সমূহকে যা আমাদের শহরকে সংকীর্ণ করিয়া রাখিয়াছে সরাইয়া দেন এবং আমাদের শহরকে প্রশস্ত করিয়া দেন। সিরিয়া ও ইরাকের ন্যায় আমাদের এলাকায় নহর প্রবাহিত করিয়া দেন আর আমাদের মৃত বাবা জীবিত করিয়া দেন। যাদের জীবিত করিবেন তাদের মধ্যে কেউ কুসাই ইবনে কেবলাও থাকবেন, কেননা তিনি অত্যন্ত সত্যবাদী বুজুর্গ ছিলেন। আমরা তাদেরকে আপনার কথা সত্য কি মিথ্যা তা জিজ্ঞাসা করিয়া লইব। আপনি যদি আমাদের এই সকল দাবি পূরণ করেন, আমাদের মৃত পূর্বজগণ জীবিত হইয়া আপনার সততা স্বীকার করেন, তবে আমরা ওই আপনাকে সত্য মানিয়া লইব। আর আমরা ইহাও বুঝিতে পারিব যে আল্লাহর নিকট আপনার যথেষ্ট মর্যাদা রহিয়াছে। আপনার কথা অনুযায়ী সত্যই তিনি আপনাকে রাসূল বানাইয়া পাঠাইয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমাকে এই কাজের জন্য পাঠানো হয় নাই, আমি তোমাদের নিকট তাই লইয়া আসিয়াছি যা আল্লাহ তাআলা আমাকে দিয়া পাঠাইয়াছেন। তিনি আমাকে যা দিয়া পাঠাইয়াছেন আমি তাহা তোমাদের নিকট পৌঁছাই দিয়াছি। যদি তোমরা উহা গ্রহণ করো তবে দুনিয়া আখিরাতে তোমরা খুশনসিব হইবে, আর যদি প্রত্যাখ্যান করো তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সবর করিব। তিনি আমার ও তোমাদের মধ্যে ফয়সালা করিয়া দিবেন। তারা বলিল, আপনি যদি আমাদের জন্য ইহা করিতে রাজি না হন তবে আপনার নিজের জন্য করুন। আপনি আপনার রবের নিকট প্রার্থনা করুন যেন তিনি একজন ফেরেশতা পাঠাইয়া দেন যিনি আপনার কথা সত্য বলিয়া সাক্ষ্য দান করেন এবং আপনার পক্ষ হইতে আমাদের প্রশ্নটির জবাব দান করেন। আর এই প্রার্থনা করুন যেন তিনি আপনাকে বাগ বাগিচা, ধন সম্পদ, স্বর্ণরূপ মহল বানায় দেন, যাতে আপনাকে এই কষ্ট ক্লেশ করিতে না হয়।
না হয় যা আমরা দেখিতেছি। অর্থাৎ আপনাকে বাজারে যাইতে হয়, আপনা আমাদের ন্যায় আপনাকে জীবিত জীবিকার সন্ধান করিতে হয়। আপনার রব যদি এইরূপ করেন তবে আমরা জানিতে পারিব যে আপনার রবের নিকট আপনার উচ্চ মর্যাদা রহিয়াছে। আপনার দাবি অনুসারে সত্যই আপনি রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি না এইরূপ করিব আর না আমি এমন ব্যক্তি যে তার রবের নিকট এই সকল বিষয় প্রার্থনা করে, এবং না আমাকে তোমাদের নিকট এই কাজের জন্য পাঠানো হইয়াছে, বরং আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দানকারী ও ভীতি প্রদর্শনকারী হিসাবে পাঠাইয়াছেন। আমি যা লইয়া আসিয়াছি যদি তোমরা তা গ্রহণ করো তবে দুনিয়া আখিরাতে তোমাদের সুনসিবই বলিব, আর যদি তোমরা তা প্রত্যাখ্যান করো তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সফর করিব। আল্লাহ তাআলাই আমার ও তোমাদের মধ্যে ফয়সালা করিবেন। তারা বলিল, তবে আপনি আমাদের মাজার আসমান ভাঙিয়া ফেলুন, যেমন আপনি দাবি করিয়া থাকেন যে আপনার রব ইচ্ছা করিলে এমন করিতে পারেন। আপনি এইরূপ করিয়া না দেখাইলে আমরা আপনার উপর কখনো ঈমান আনিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, উহা তো আল্লাহর কাজ, তিনি ইচ্ছা করিলে তোমাদের সহিত এইরূপ করিতেও পারেন। তারা বলিল, হে মুহাম্মদ, আপনার রব কি ইহা জানিতেন না যে আমরা আপনার সহিত বসিব, আপনার নিকট এত এতক্ষণ যা চাহিয়াছি তা চাইব এবং যা দাবি করিয়াছি তা দাবি করিব? অতএব তিনি পূর্ব হইতে আপনাকে জানিয়া দিতেন এবং আপনি আমাদেরকে কি জবাব দিবেন তা শিখাইয়া দিতেন, আর ইহাও বলিয়া দিতেন যে আমরা যদি আপনার কথা না মানি তবে তিনি আমাদের সহিত কি ব্যবহার করিবেন। আমরা এই সংবাদ পাইয়াছি যে ইয়ামা নামক রহমান নামক এক ব্যক্তি আপনাকে এই সকল কথা শিক্ষা দিতেছে। খোদার কসম, আমরা রহমতের উপর কোনরূপ ঈমান আনিব না। হে মুহাম্মদ, আমরা আপনাকে সর্বপ্রকার সুযোগ দান করিয়াছি, কিছুই বাকি রাখি নাই। শুনিয়া রাখুন, খোদার কসম, আমরা এবার আপনাকে রেহাই দিব না। এ যাবৎ আপনি আমাদের সহিত যা করিয়াছেন আমরা তার প্রতিশোধ লইয়া ছাড়িব। ইহাতে হয়তো আমরা আপনাকে ধ্বংস করিয়া দিব, অথবা আপনি আমাদিগকে ধ্বংস করিয়া দিবেন। এমন সময় তাদ এমন সময় তাদের মধ্যে এক ব্যক্তি বলিয়া উঠিল, আমরা ফেরেশতাদের ইবাদত করি যারা আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ। অপর একজন বলিল, যতক্ষণ আপনি আল্লাহ তাআলা ও ফেরেশতাগণকে দলে দলে আমাদের সম্মুখে আনিয়া হাজির না করিবেন ততক্ষণ আমরা আপনার প্রতি ঈমান আনিব না, নাউজুবিল্লাহ। কুরাইশগণ এই ধরনের কথাবার্তা আরম্ভ করিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান হইতে উঠিয়া দাঁড়াইলেন। তার ফুফু আতেকা বিনতে আব্দুল মালেকে মুত্তালিবের ছেলে আবদুল্লাহ ইবনে আবি উমামা ইবনে মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে ওমর ইবনে মাখজুম তার সহিত উঠিল, বলিল, হে মুহাম্মদ, আপনার কওম আপনার নিকট মাল দৌলত সর্দারি বাদশাহী পেশ করিল, কিন্তু আপনি কিছুই গ্রহণ করিলেন না। তারপর তারা নিজেদের জন্য কিছু জিনিস চাইল, যাতে আল্লাহ তাআলার নিকট আপনার মর্যাদা কতখানি তা বুঝিতে পারে। আপনি তাও করিলেন না। অতঃপর তাহারা এই দাবি জানাইয়াছে যে আপনি তাদেরকে যে আযাবের ভয় দেখাইয়াছেন তা জলদি লইয়া আসুন। খোদার কসম, আপনি যদি আকাশ পর্যন্ত সিঁড়ি স্থাপন করিয়া দেন, তারপর সেই সিঁড়িতে পা রাখিয়া আমার চোখের সামনে আকাশে উঠিয়া যান, আর আকাশ হইতে খোলা কিতাব লইয়া নামিয়া আসেন এবং চারজন ফেরেশতা আপনার সহিত নামিয়া আসিয়া আপনার কথা সত্যতা সম্পর্কে সাক্ষ্য দেয়, তবে আমি ঈমান আনিব। আর খোদার কসম, আপনি যদি এইরূপ করিতে করিতে সক্ষম হন, তথাপি আমার ধারণা হয় আমি আপনাকে সত্য বলিয়া মানিতে পারিব না। এই বলিয়া সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিষণ্ণ মনে আফসোসের সহিত ঘরে ফিরে আসিলেন, কারণ একে তো কওমের লোকেরা যখন তাকে ডাকিল তখন তাদের ঈমান আনার ব্যাপারে মনে যে আশার সঞ্চার হইয়াছিল তা পূর্ণ হইল না। দ্বিতীয় দেখিলেন তারা দিন দিনই দূরে সরিয়া যাইতেছে। তাফসিরে ইবনে কাসির। আবুল হাইসার ও বনু আব্দুল আশহালের কতিপয় যুবককে দাওয়াত প্রদান। বনু আব্দুল আশহালের মাহমুদ ইবনে লাবিদ বলেন, আবুল হাইসার আনাস ইবনে রাফে যখন মদিনা হইতে মক্কা আসিল, তখন তার সহিত বনু আশহাল গোত্রের কতিপয় যুবকও আসিল। তাদের মধ্যে ইয়াস ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তারা আপন কওম খাজরাজের পক্ষ হইতে কুরাইশদের সহিত মিত্রতা স্থাপনের জন্য আসিয়াছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আগমনের সংবাদ পাইয়া তাদের নিকট যাইয়া বসিলেন এবং বলিলেন, তোমরা যে উদ্দেশ্য উদ্দেশ্যে আসিয়াছ তা অপেক্ষা উত্তম কথা তোমাদেরকে বলিব কি? তারা বলিল, তা কি? তিনি বলিলেন, আমি আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা আমাকে তার বান্দা প্রতি বান্দাদের প্রতি প্রেরণ করিয়াছেন, যেন আমি তাদেরকে আল্লাহর প্রতি আহ্বান জানাই, যাতে তারা তাহার ইবাদত করে এবং তাহার সহিত কাউকে শরীক না করে। তিনি আমার উপর কিতাব নাজিল করিয়াছেন। অথবা তিনি তাদের নিকট ইসলামের সৌন্দর্য সম্পর্কে আলোচনা করিলেন এবং তাদেরকে কোরআন পড়িয়া শুনাইলেন। উঠতি বয়সের যুবক ইয়াস ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আমার কওম, খোদার কসম, তোমরা যে উদ্দেশ্যে আসিয়াছ এই কথাগুলি তা অপেক্ষা উত্তম। ইয়াসের কথা শুনিয়া আবুল হাইসার আনাস ইবনে রাফে এক মুষ্টি কঙ্কর লইয়া তার মুখের উপর মারিল এবং বলিল, তোমার কথা রাখো, আমার জীবনের কসম, আমরা তো অন্য কাজের জন্য আসিয়াছি। হযরত ইয়াস নীরব হইয়া গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান হইতে উঠিয়া চলিয়া গেলেন। এইসব লোকও মদিনায় ফিরিয়া গেল। অতঃপর আউস ও খাজরাজ উভয় গোত্রের মধ্যে বুয়াস নামক ঐতিহাসিক যুদ্ধ আরম্ভ হইয়া গেল। উহার কিছুকাল পরেই হযরত ইয়াস ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হইয়া গেল।
মুহাম্মদ ইবনে লাবিদ বলেন, ইয়াস ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু এর ইন্তিকালের সময় আমার কওমের যারা তার নিকট উপস্থিত ছিল তারা আমাকে বলিয়াছে যে তারা হযরত ইয়াস রাদিয়াল্লাহুকে মৃত্যুর সময় বারাং বারাং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও সুবহানাল্লাহ পড়িতে শুনিয়াছে। অতএব মুসলমান অবস্থায় যে তার মৃত্যু হইয়াছিল এ ব্যাপারে কারো সন্দেহ রয়ে রয়ে নাই। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে ইসলামের কথা শুনিয়া সেই মজলিসেই ইসলাম গ্রহণ করিয়াছিলেন। কানজুল উম্মাল। হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু পর্যন্ত পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।